আসসালামু আলাইকুম। অনেকে আছে অনেক দিন গ্যাপের পরে নতুন করে আবার এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য দিতে চাচ্ছেন, এখন দিতে পারবেন কি না, যাই হোক এই বিষয়ে কথা বলবো। এবং যদি আপনি আপনার বয়সে না আসে, আপনি ফর্ম ফিল আপ করে রাখছিলেন, এসএসসি পরীক্ষা দিবেন, বা 9-10-এ পড়ছিলেন, 10-এ পড়াশোনা করছিলেন, এসএসসি পরীক্ষা দিবেন, কোনো একটা পারিবারিক কোনো একটা জটিলতার কারণে আপনি পরীক্ষা দিতে পারেন নাই, এখন 5-6 বছর 7 বছর পার হয়ে গেছে, এখন চাইতেছেন নতুন করে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য। এখন আপনি এই মুহূর্তে কি করবেন? আপনার বয়স শেষ, তাও কি আপনি এসএসসি পরীক্ষা দিতে পারবেন কিনা, বা নতুন করে 9-10-এ ভর্তি হয়ে ফর্ম ফিল আপ করে আবার নতুন করে এসএসসি পরীক্ষা দিতে পারবেন কিনা, বা যাদের বয়স একেবারেই শেষ তারা কি করবেন, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এক ভাইয়ের কমেন্টসের মাধ্যমে এই ভিডিওটা আমার। যাই হোক, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু করছি আমাদের মূল কথায়। দেখেন, আপনি যদি, আমি একজনের কথা বলি যে 2020 সালে এসএসসি পরীক্ষা দিয়েছে, সরি এসএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল, মাত্র 11 দিন আগে তার বিয়ে হয়ে যায় এবং তার শ্বশুর শাশুড়ি বা বরপক্ষের লোকেরা তাকে এসএসসি পরীক্ষা দিতে দেয় নাই বা পড়াশোনা করার জন্য কোনো কিছু দেয় নাই, সে ছিল মেয়ে। এখন আজকে 2025 সাল, 25 সালের প্রায় শেষ, এই মুহূর্তে সে কি এসএসসি পরীক্ষা দিতে পারবে কি না, বা বিশেষ করে এর মতো করে আরও যারা আছেন তারা কি সামনে পরীক্ষা দিতে পারবে কি না, আরও যারা আরও পিছনে আছে 6 থেকে 7 বছর 8 বছর পিছিয়ে গেছে তারা পরীক্ষা দিতে পারবে কি না। দেখেন, এখানে কথা হচ্ছে যে আপনার বয়সটা যদি এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য সর্বশেষ বয়স হচ্ছে আপনার 18 বছর, এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত আপনাকে 18-র নিচে বয়স আছে কি না, যদি থাকে তাহলে আপনি টেনে ভর্তি হইয়া, আগে যদি রেকর্ড থাকে আপনি 10 থেকে পাশ কইরা বা টেনে পরীক্ষা দেন নাই, ফর্ম ফিল আপ করছেন, এরকম যদি থাকে তাইলে আপনি টেনে অ্যাডমিশান নিয়ে ফর্ম ফিল আপ করে আপনি ভর্তি দিতে পারবেন। তবে বয়সের যে শেষ সীমারেখাটা 18 বছরের মধ্যে কিন্তু হইতে হবে। 18 বছর ওভার হয়ে গেলে কিন্তু আপনি কোনো মতেই এই জেনারেল থেকে এসএসসি পরীক্ষা কোনো ভাবেই দিতে পারবেন না। এই হচ্ছে একটা বিষয়। এখন প্রশ্ন আসতে পারে যে এখন আমরা কি করব, আমরা তো পড়াশোনা করতে চাই, আমাদের এখন উপায়টা কি? উপায় আছে, খুব সুন্দর একটা উপায়। এই জন্যই বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির কথা এখানে আসবে। আপনি বাংলাদেশ open university থেকে অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইয়া আপনি এসএসসি এইচএসসি যা পড়েন, যত শিক্ষা বাংলাদেশে অর্জন করতে পারবেন এবং সকল